বাংলাদেশের সবচেয়ে বাস্তবভিত্তিক গবেষণা প্রশিক্ষণ প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। চার মাস মেয়াদি এই ইন্টার্নশিপ প্রোগ্রামে আপনি পাবেন গবেষণার সব ধাপ হাতে কলমে শেখার সুযোগ, সাথে পাবেন একটি পূর্ণাঙ্গ গবেষণা পেপারে কাজ করার সুবর্ণ সুযোগ। এই ব্যাচটি হবে সবচেয়ে স্পেশাল। এখান থেকেই নিয়োগ দেওয়া হবে আইআরসির ল্যাব অফিসার, যাদের জন্য থাকবে মাসিক সম্মানী ও বিশেষ গবেষণা সুবিধা। রেজিস্ট্রেশন শেষ হয়ে যাচ্ছে, সিট সীমিত, সিদ্ধান্ত নিতে দেরি করবেন না। মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পাবেন একটি research paper, internship certificate, higher study profile building, যেখানে অনেকেই শুধু সিমুলেশনে বিশ হাজার টাকা খরচ করে, তা আমরা সম্পূর্ণ কাভার করছি। আপনার গবেষণার ক্যারিয়ার শুরু হোক এখন থেকেই। এখনই রেজিস্ট্রেশন করুন।